কিরে ফরিদ, তুই এনে বয়ে বয়ে কি করস?
এনে বয়ে বয়ে আঙ্গুল চুষতাছি, দেখতেছিস না?
কে আঙ্গুল চুষবি কে রে? গার্মেন্টসে যাস না চাকরি না লাগে?
পাগলা নাকি রে? গার্মেন্টসের চাকরি মানসি করে?
কে?
হ্যাঁ, কথা শুনছেন, মুই গার্মেন্টসের চাকরি কিছু করে যাম রে। মুই বাড়ির যায় দুটা বিয়ে করি, বুঝছি?
হ্যাঁ
বিয়ে করি আছে না, নিয়ে আসে গার্মেন্টসে ঢুকি দেন, তো একজন দুজনে বেতন পান না, আমি বাসাত বসে বসে খাই, মোর চাকরি করা নাকি কে?
হ্যাঁ হুম হ্যাঁ পাইবে। হ্যাঁ সেজন তোর বউ দেখনু যে যে গার্মেন্টসে একটা পোলা লাগে টাঙ্কি বেট করছে।
তো কিরা কইছে
মুই আলাই দেখি আনু তোর বউ টাঙ্কি বেট করছে।
তোর এলে তো ছাগলামি কথা আমি শুনলাম না তো। মোর বউ টাকা কামাই করে দিতাম তো তোর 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 সহ্য হয় না না?
হ্যাঁ তোর বউ না সেজন না, সেজন্য তোর বউ দেখো মানুষের লাগে টাঙ্কি তোর থিয়ে যাইব গা দেখি শূন্য বেড়ার লাগে তোরে বয় বয় পানতো না।
আচ্ছা দেখা যাইবো আমার বউ যায় কি না যায়।
হ্যাঁ আচ্ছা দেখা যাইব। হ্যাঁ দেখ মুনি।
আচ্ছা ঠিক আছে, থাক, আমি গেলাম।
হ্যাঁ যাও গা।
থাক, তুই থাক, আমি গেলাম।
যা গা যা যা, তোর বউ দেখি যাইব গা অন্য বেটার লগে।